প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো দর্শক, আজকে হঠাৎ করে চলে আসলাম চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে। দর্শক, তো আজকে আপনাদেরকে দেখাবো মাংসের উপযোগী যেই ধাড়ি গাবিগুলো আছে সেই গাবিগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, সে বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু সংক্ষিপ্ত পরিসরে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু আজকে রোদের তাপ, সেই কারণে ভিডিওটা করতে এবং আমাদের কথা বলতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে। আজকে হিউজ পরিমাণে যে মাংসের ধাড়ি গাবিগুলো আছে সেই গাবিগুলোর আমদানি লক্ষ্য করা যাচ্ছে। তো চলুন অল্প পরিসরে একটু দাম দর জানানোর চেষ্টা করি। এই যে মাশাআল্লাহ, এখানে একটি দেখেন, একেবারে ষাঁড় গরুর থেকে কিছু কম না, সেরকম গঠন। একটু ভাইদের সাথে কথা বলবো, তো চলুন কথা বলে একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা বাড়ি নাকি ব্যবসার?
বাড়ির বাড়ি খামারের গরু।
বাড়ির, বাড়িতে বসা না?
হ্যাঁ,
তো এটা কেমন কি দাম চা হচ্ছে?
তা হচ্ছে একশো দুশো পাঁচ আর কি।
দুই লক্ষ পাঁচ হাজার। দর্শক, একটু আপনাদেরকে দেখাই ভালোভাবে। দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া হয়েছে। মাশাআল্লাহ, ষাঁড় গরুর থেকে কিছুটা কম না। দেখেন কোয়ালিটিটা একবার লক্ষ্য করেন, এই যে শিং, কালার, মাশাআল্লাহ সবকিছুই কিন্তু প্রশংসার দাবিদার। এই যে দর্শক দেখেন, চুপড়িগুলো একবার লক্ষ্য করেন। ভাই, এটা দাঁতে কয়টা আছে?
আট দশ জোয়ান।
আট দাঁত, বয়স পুরা। দর্শক এই যে এটা কিন্তু বয়স পুরা। এই মুহূর্তে দুই লক্ষ পাঁচ হাজার টাকার দাম চাওয়া হয়েছে। দর্শক এই যে একটু আরো কথা বলি, তো পার্টিরা কেমন কি দাম দিচ্ছে এই মুহূর্তে এসে?
এখন আপনার হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ একশো।
পঁয়তাল্লিশ পঞ্চাশ বলতেছে। তো কেমন কি আইডিয়া করতেছেন আজকে হাট অনুযায়ী?
হাট অনুযায়ী হয়তো বা খেতে পারে আর কি আপনার পঁচাত্তর সত্তর
পঁচাত্তর, পঁচাত্তর আশি এরকম। দর্শক এই যে এক লক্ষ পঁচাত্তর আশি এরকমই আর কি হতে পারে। একটু দেখাই তো, আনুমানিক কত মন ওজন হতে পারে এটার?
ছয়ের ওপরে আর কি।
ছয় মনের উপরে না দর্শক? ছয় মন প্লাস টার্গেট করা হচ্ছে আর কি, ছয় মন প্লাস টার্গেট করা হচ্ছে আর কি এই গরুটার। মাশাআল্লাহ, এই যে আরো অনেকগুলোই গরু আছে, আপনাদেরকে সেই বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করব। এই যে চাচাদের সাথে কথা বলে, এই যে এগুলো কিন্তু ধাড়ি গরু দর্শক, মাংসের উপযোগী। এগুলো কিন্তু পালন উপযোগী না, মাংসের উপযোগী গরু। এই যে দাম দর চলতেছে অলরেডি আর কি, কথা বলবো এবং জানানোর চেষ্টা করব। এই যে ভাইদের সাথে গরু দেখাশোনা চলতেছে আর কি। দেখেন এক একটা দেখেন গরু দর্শক, এই গরুগুলো কিন্তু দেখাশোনা চলতেছে অলরেডি।
দেখাই, এই যে চাচা কিন্তু এখানে একটা নিয়ে দাঁড়িয়ে আছে আর কি, এখানে চাচা একটা নিয়ে দাঁড়িয়ে আছে, চাচার সাথেই কথা বলবো, দেখি কেমন কি দাম চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখে।
কয়টা নিয়ে আসছেন?
তিনটে।
এটা বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা।
তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসা। তো কেমন কি চা হচ্ছে চাচা এটার দাম?
দাম চা হচ্ছে পঁচিশ হাজার।
একশো পঁচিশ। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। গরুটাকে একটু ভালোভাবে দেখাই। আজকে কি যে রোদের তাপ দর্শক, বল বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। চাচা দাঁতে কয়টা আছে এটা?
হ্যাঁ, চারটে।
দাঁতে কয়টা আছে? চার দাঁত। আগের তুলনায় বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার একটু কম,
বাজার কম লাগতেছে দর্শক, আগের তুলনায় বাজার কম লাগতেছে চাচার কাছে। তো পার্টিরা কেমন কি দাম দেয় এটার?
দশ বারো, এক লাখ দশ,
দশ বারো বলে। তো কেমন কি আইডিয়া হচ্ছে আজকে হাট অনুযায়ী?
পনেরো ষোলো হলে ছাড়বো।
পনেরো ষোলো হাজার হলে ছাড়বেন দর্শক, পনেরো থেকে ষোলো হাজার টাকা হলে ছাড়বে। দশ বারো এরকমই বলতেছে আর কি। একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মার্শাল্লাহ, এ ধরনের কিন্তু গরু আজকে প্রচুর পরিমাণে চৌবাড়ীহাট মান্দা নওগাঁতে এসেছে দর্শক। আরো কিছু গরু আপনাদেরকে দেখাই। এই যে ভাই কিন্তু এখানে দুইটা নিয়ে দাঁড়িয়ে আছে, ফিজিয়ান গরু। এগুলো এগুলো কিন্তু মাংসের উপযোগী হয়ে গেছে আর কি অলরেডি। আজকে ধাড়ি যে মাংসের গরুগুলো আছে সেগুলো আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
আনছে চারটে।
চারটা নিয়ে আসছেন। তো আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার কাছে?
বাজারে কম।
কম লাগতেছে। তো গরু প্রতি আনুমানিক কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে আপনার?
গরু প্রতি নিম্ন দশ হাজার বারো হাজার কম।
দশ থেকে বারো হাজার টাকা পার পিস কম। দর্শক দশ থেকে বারো হাজার টাকা পার পিস আর কি গরু প্রতি কম বলে মনে হচ্ছে ভাইদের কাছে। তো ভাই এই জোড়াটার কেমন কি দাম চাওয়া হচ্ছে?
এই জোড়া দুশো সত্তর দাম চাওয়া হচ্ছে।
দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া, চাওয়া দাম দুই লক্ষ সত্তর হাজার টাকা। আর রোদের তাপটা বলার মতো না দর্শক, এই রোদের তাপের মধ্যে গরু ধরে আছে ভাইরা, দু টাকা লাভের আশাই কিন্তু। এই যে দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া। ভাই পার্টিরা কেমন কি বলে?
পাটের আশা কয় তিরিশ হাজার পঁচিশ হাজার।
দুই লক্ষ তিরিশ পঁচিশ।